সকালবেলায় সব গোছগাছ করে নিয়েছি। আজ সে বাড়ি যাব আমরা, তো সব কিছুই যে এখানে বার করে রেখেছি। আর এখানে ব্যাগগুলো সব কটাই তানভীর ব্যাগ, শুধু এইটা আমার ব্যাগ, বাদ বাকি সব তানভীর জিনিসপত্র আছে। এই ঝুড়িতে আছে, আরেকটা ঝুড়ি ছিল অন্য সময় ক্যারি করি, তো আজ আর করব না। এগুলো নিয়ে যাব আমরা এখন।
এখানে আমি স্নান করে রেডি হয়ে গেছি। তো সে বাড়িতে যাব, যার জন্য বেলা হবে, কী কী হবে, যার জন্য আমি সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি, নিয়ে একদম রেডি হয়ে যাব। চলো রেডি হতে হতে তোমাদেরকে বলছিলাম না যে আগের দিন এরকম আশা দিদি এসেছে, মামামের চেক আপ হচ্ছে, তো কতটা কি ওর ইমপ্রুভমেন্ট হয়েছে বা ও একই বয়সে সব কিছু পারছে কি না, এগুলো নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, তো সেটাই বলা যাক। হ্যাঁ, তো আশা দিদি যেটা বললেন যে মামামের ওই বয়সে, মানে মামামের বয়স এখন 9 মাস, তো 9 মাস বয়সে যা যা করা সম্ভব সেগুলো পারছে, প্লাস 10 মাস 11 মাসের যেসব কাজগুলো বাচ্চারা করে সেই কাজগুলো কিছু কিছু কাজ মামাম এখনই পারে। তো ভয়ের কিছু নেই, সবই ঠিকঠাক আছে, নর্মাল আছে। আর যেটা নিয়ে আমি সবথেকে বেশি চিন্তায় ছিলাম, প্রত্যেকবারই যখন আশা দিদি আসে তখনই বলে মামামের ওয়েট ঠিক নেই, ওর বয়স অনুযায়ী, ওর হাইট অনুযায়ী, হাইট তবু ঠিক আছে, তো ওয়েটটা ঠিক নেই, ওয়েটটা সবসময় কম হয়, মানে ইয়েলো দাগে পড়ে, 3টে জোন থাকে তো, রেড জোন, ইয়েলো জোন আর গ্রিন, 3টে থাকে। তো গ্রিন হলে সেটা ঠিক আছে, ইয়েলো হলে সেটা একটু কম আছে, রেড হলে একদমই কম। তো যার জন্য ওর প্রত্যেকবারই না ইয়েলোতে পড়ে। এই নিয়ে আমি খুব চিন্তায় থাকতাম যে ঠিকঠাক তাহলে হচ্ছে না, ওয়েট হচ্ছে না। তো এইবারে দেখলাম মোটামুটি মামামের যা ওয়েট সেই অনুযায়ী মামাম গ্রিন দাগে পড়েছে, তো ঠিকঠাকই আছে ওর ওয়েটটা।
কি খাচ্ছ তুমি? Hello guys, welcome back to my channel. এখন সকাল প্রায় 9:30 10টা বাজে। তো আমরা রেডি হয়ে গেছি। মামাম এত কান্নাকাটি করছিল, দেখেছে আমি শাড়ি পরেছি, রেডি হয়েছি, তো ও আমাকে আর ছাড়বে না, তার জন্য খুব কান্নাকাটি করছে। তো ঠাম্মা দাদু ওকে নিয়ে অলরেডি এগিয়ে গেছে, আমরা সেই বাড়িতে যাব এখন। তো আমার কিছুটা ব্যাগ নিয়ে চলে গেছে বাবা, আর কিছুটা নিয়ে আমি যাব। তো চলো সেখানে যাওয়া যাক, আর পরে কথা বলা হবে আবার।
আমি এই বাড়িতে চলে এসেছি। মামাম এখন দেখতে পাচ্ছ দাদানের কাছে আছে। ও এখন ও দাদান দিদুনের সঙ্গে এখন আদর খাবে, কিছুটা টাইম কাটাবে। তো সবাই তোকে খুবই এ করে, সবাই এলেই একদম হৈ হৈ করে, ও ছোট দাদান ছোট দিদুন সবাই। তো কিছুটা টাইম ওদের সঙ্গে এখন কাটাবে। আমি ওয়াকারটা সঙ্গেই নিয়ে এসেছি, কারণ এই বাড়িতে এই ওয়াকারটা খুবই কাজে লাগবে। ও তো এখন পা হয়েছে, একটু ওয়াকারে হাঁটতে পারে, যার জন্য ওটাকে আমি নিয়ে এসেছি সঙ্গে করে।
তো যেটা বলছিলাম যে আশা দিদিরা বললেন মোটামুটি এই বয়সে সবই ঠিকঠাক আছে, যেটুকু করার সেটুকু করছে। এখানে আমি এখনও জিনিসপত্র দেখো আনপ্যাক করিনি, সব ব্যাগে কিছুটা আছে, যতটুকু প্রয়োজন আপাতত খেলাটা আর জামাপত্র জামা জিনিসগুলো একটু খুলেছি, ঝুড়িটা জাস্ট। আর এখানে মামামের শোয়ার বিছানাটা আগে রেডি করে দিতে হবে, কারণ ও খেয়েই ঘুমাবে। তো যার জন্য আমি একদম সব কিছু রেডি করে নিচ্ছি, পরে সময় সময়ে ওইগুলোকে গুছিয়ে নেবো। এটা পরের দিন সকালবেলা, মানে যেদিন গেছি তার পরের দিন সকালবেলা আমি মামামকে নিয়ে সেন্টারে এসেছি। মামামের 4টে ইঞ্জেকশান আছে আজকে একসঙ্গে, জানি না কি হবে, দেখা যাক।
তো এই সেন্টার থেকে জাস্ট এলাম, 4টে ইঞ্জেকশন মামামের। তবে হ্যাঁ, মামাম তখনটা কেঁদেছিল, তারপর আর কাঁদেনি, গান করতে করতে টোটোতে করে বাড়ি ফিরেছে। এখন একটু বসে আছে, দাদানের কাছে বসিয়ে দিয়েছি, চেঞ্জ করে নিয়ে এবার ওকে স্নান করানো, খাওয়ানো সবই আছে।
ওই দিন আর সারাদিন ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। সন্ধ্যের দিকে এই যে মামামের জন্য একটু হোমমেড স্যালাড যেটা আমি বানিয়েছিলাম সেটাই ওর জন্য করে দিচ্ছি, আর আমাদের জন্য হবে রুটি। তো চলো আজ এখান পর্যন্ত ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।